পর আমার ছোট ভাই বলছে, "আপু, পেট শান্তি তো দুনিয়া শান্তি।" ইন্ডাকশন চুলা কিনে নিয়ে আসছে। আজকে কিন্তু আমি প্রায় 3 দিন পরে গ্যাসের চুলায় রান্না করছি। আসসালামু আলাইকুম everyone, this is Rumi and welcome to Rume's Lifestyle. কালকে রাতে তরকারি গরম করতে যেয়ে দেখি হঠাৎ আমাদের চুলায় গ্যাস চলে গিয়েছে। মা ভাবছে হয়তো সকালে গ্যাস চলে আসবে। সারাদিন অপেক্ষা করার পরও দেখছি গ্যাস আর আসছে না। তাই আমরা সবাই মিলে বিরিয়ানি খেতে চলে গিয়েছিলাম। এদিকে সারাদিন না খেয়ে থেকে কিন্তু আমাদের সবার অবস্থা পুরাই খারাপ। আমাদের এলাকায় গ্যাস না থাকার কারণে কিন্তু বিরিয়ানির দোকানগুলোতেও খাবার শেষ হয়ে যায়। প্রায় 2-2.5 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমরা খাবার পেয়েছি। আজকে সারাদিন না খেয়ে থেকে বিকাল 5টার দিকে খাবার খাচ্ছি। বিরিয়ানি সামনে পেয়ে কিন্তু আমরা সবাই তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিয়েছি। আজকে কিন্তু সারাদিন না খেয়ে থেকে বুঝেছি ক্ষুধার কি জ্বালা। খাবার পর আমার ছোট ভাই বলছে, "আপু, পেট শান্তি তো দুনিয়া শান্তি।" আসলে কথাটা কিন্তু সত্যি। যাই হোক, এদিকে আমি কিন্তু বেকারি থেকে দুই প্যাকেট রুটি কিনে নিয়েছি। গ্যাসের লাইনে নাকি বৃষ্টির পানি ঢুকে গেছে, তাই গ্যাস কখন আসবে কেউই কিছু বলতে পারছে না। এদিকে মা কিন্তু একটু পরেই কিন্তু রাতের রান্না বান্নার কাজ শুরু করে দেব। রাস্তার পাশে টাটকা শাক দেখে মা কিন্তু বাজারের ব্যাগ ভর্তি করে শাক কিনে নিয়ে এসেছে। শাকে কিন্তু অনেক পানি ছিল, তাই আমি ফ্যানের নিচে রেখে দিলাম। এখন ইন্ডাকশন চুলা সেট করে রান্নাবান্নার কাজ শুরু করে দিলাম। আমাদের এলাকায় কিন্তু গ্যাস ঠিক হতে প্রায় 3 দিন লেগে যায়। আজকে যেহেতু শুক্রবার আর গ্যাস চলে আসছে, এই খুশিতে ভালো মন্দ রান্নার আয়োজন করছি। এই কয়দিন ইন্ডাকশন চুলায় রান্না করে আমি কিন্তু অনেক ভয় পেয়েছি, ঠিক মতো ভিডিও করিনি। ভয় পাওয়ার কারণ হচ্ছে ইন্ডাকশন চুলায় রান্না করার সময় ভাতের মাড় আর তরকারির ঝোল পড়লে অনেক আওয়াজ হতো। আসলে এই কারণে আমি অনেক ভয় পেতাম। আমার কিন্তু রান্না বান্নার কাজ প্রায় শেষের দিকে। এদিকে ঘরের পুরা কাজ শেষ করতে না করতে মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানাতে হবে। এই তো তাড়াতাড়ি করে আলু কেটে মেয়ের জন্য গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই ভেজে ফেললাম। আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই শেষ। Thanks for watching. আল্লাহ হাফেজ। Bye bye.